নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব মৌরলা মাছের তেল ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে মৌরলা মাছের তেল ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। গঙ্গার মৌরলা মাছের তেল ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ। আর মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি নুন হলুদ। এখন নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। গঙ্গার মৌরলা মাছের তেল ঝালের জন্য এখানে নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত। যেহেতু প্রচণ্ড গরম তাই সর্ষের পরিমাণটা কম নিয়েছি। সর্ষে আর পোস্তটাকে এখন ডাস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন মাছগুলোকে দিয়ে দেব। সব মাছগুলোকে এইভাবে একসাথে দিয়ে দিয়েছি, কারণ মাছগুলোকে ভেজে আর আলাদা করে তুলবো না। গ্যাসটাকে এখন লো ফ্লেমে করে রেখেছি। ঠিক 5 মিনিট পরে তেল থেকে মাছগুলো ছেড়ে এসেছে। এখন এটাকে উল্টে দেব, আর খুব সাবধানে উল্টাতে হবে। মাছগুলোকে উল্টে দিয়েছি আর গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। সর্ষে আর পোস্তটা ডাস্ট করা হয়ে গেছে। ডাস্ট করা সর্ষে আর পোস্তটার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, 5টা লঙ্কা, সামান্য পরিমাণ জল, নুন আর হলুদ গুঁড়ো। এখন এটাকে পেস্ট করে নেব। সর্ষে আর পোস্তটা পেস্ট হয়ে গেছে আর ওর মধ্যে দিয়ে দিয়েছি আর একটু বেশি পরিমাণ জল। আর এইটাই এখন আমি সম্পূর্ণ এই ভাজা মাছগুলোর ওপর দিয়ে দেব। 5 মিনিট এইভাবে রেখে গ্যাসটাকে অফ করে দেব। মিনিট 5 পর মাছের ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঝালটা থেকে অনেকটাই তেল ছেড়ে এসেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। এই রকম মৌরলা মাছের তেল ঝাল গরম ভাতে অসাধারণ লাগে। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।